বিনাশায় দুষ্কৃতাম, পৃথিবীর সমস্ত দুষ্কৃতি পরায়ণ ব্যক্তি যাতে দমন হয়ে যায়, এই জন্য আল্লাহ পাক একজন নয় দুইজন নয়, 1,24,000 কম বেশ আল্লাহ আলম পয়গম্বর প্রেরণ করেছেন। ওয়ালি কুল্লি উম্মতির রসুল, প্রত্যেকটি উম্মতের কাছে, জাতির কাছে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনার তরফ থেকে নবীগণ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কেউ এসে মাথা কাটাইয়া দিয়েছেন, আর কেউ এসে বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, জীবন দিয়েছেন, আগুনে ঝাঁপ দিয়েছেন, পানিতে ডুবেছেন। এই পৃথিবীর বুকে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবা একরাম ছাগল ভেড়ার মতো জমিনে কতল হয়েছে, শুধু যাতে মানুষগুলা শান্তিতে দুনিয়া থাকতে পারে, আখেরাতে মুক্তি হয়ে যায়। আজকের যে কথাগুলো আলোচনা হলো, আমি মনে করি প্রত্যেকটা কথাই জাতির জন্য একান্ত প্রয়োজন। এই যে কোরআন হাদিস থেকে সুন্দর বয়ানটা তিনি করছেন, আমি যদি এখন বলি ভাই কোরআন শরীফ কারা কারা পড়তে পারেন শুদ্ধ করে হাত উঠান দেখি, হাত কম উঠবে না বেশি উঠবে? জোরে বলুন। হ্যাঁ। আর যদি এখন বলি ভাই কোরআন শরীফ কারা কারা বুঝে বুঝে পড়েন এবং আমল করতে পারেন, কারা কারা হাত উঠান, হাত কয়টা উঠবে? হ্যাঁ। এই যে কমান থেকে বিশ্ববিদ্যালয়, এই যে আমাদের MBBS pass doctor এখানে আসছেন, ডাক্তার সাহেব দেখে মনটা খুশি হলো, ভালো পাইলাম। এই যে এত বড় বড় শিক্ষিত পৃথিবীর বুকে আসছে, যত বড় বড় শিক্ষিত মানুষ কমান থেকে নিয়ে যত বড় MA, FRCS, BA, BCom, আরো উপরে বড় বড় ডিগ্রি, বৈজ্ঞানিক, বিজ্ঞান, হ্যাঁ সাহিত্যিক যত আসছে দুনিয়ার মধ্যে, এই যত কিতাবগুলি পড়ছে বুঝছা না না বুঝছা? জোরে কন। কমান থেকে নিয়ে পড়ছে যে বুঝছা না না বুঝছা? হ্যাঁ, তাহলে বোঝা গেল পৃথিবীর সব কিতাব বুঝতে রাজি, আর মুসলমানের জীবন সংশোধন করার জন্য কোরআন শরীফটা বুঝতে রাজি না। হাসানা মিথ্যা জোরে খন, সত্যি না মিথ্যা জোরে খন? তাহলে বোঝা গেল আমাদের সামনে পৃথিবীর মধ্যে মজলুম কিতাব একটাই, সেটা হচ্ছে মহাগ্রন্থ কোরআন। মজলুম বানায় দিচ্ছি।
পড়ছে যে ব্যক্তি ক্বোরান বুজছে যে ব্যক্তি ক্বোরান মানছে যে ব্যক্তি ক্বোরান বলছে যে ব্যক্তি ক্বোরান শুনছে যে ব্যক্তি ক্বোরান, এরাই হচ্ছে অরিজিনাল মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কিতাবকে, মহাগ্রন্থ কিতাবকে মজলুম বানিয়ে দিছি। হাসানা কি কোন সত্যি না? আচ্ছা বলুন দেখি, বুকে হাত দিয়ে কার ঘরে সকাল সন্ধ্যায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয়? হয় মোবাইলের একজন হয়, আমিও পড়ি ইনশাল্লাহ, আমি হাফেজ মানুষ তো, আমার তো এমনি পড়তেই হবে, তো উপায়ই নাই, হ্যাঁ পড়তেই হবে, আমিও পড়ি ইনশাল্লাহ। তবে সব দিন না, মাঝে মধ্যে কাজাও হয়, কাজাটা আবার আদায় করি সময় মোতাবেক, আদায় করতে হয়, কারণ আমরা হাফেজ মানুষ, কোরআন শরীফ তেলাওয়াত না করলে তো কাল কিয়ামতের দিন মুখে মাংসই থাকবে না, বুঝছেন না ভাই? বন্ধুগণ, এই যে কোরআন শরীফ আমরা মজলুম বানাইছি, আল্লাহ বলেন তোমরা যেমন আমার কোরআনকে মজলুম করেছ, মোবাইলের শব্দ শুনতে শুনতে রাত হয়, আর মোবাইলের শব্দ শুনতে শুনতে রাত পোষায়। হাসান মিসা জোরে খন, সত্যি না মিথ্যা জোরে খন? হ্যাঁ, এই যে কোরআন শরীফকে মজলুম করেছ, জুলুম তোমরা করেছ, আমার কোরআন পড়তে রাজি না, বুঝতে রাজি না, মানতে রাজি না, শুনতে রাজি না, বলতে রাজি না, তাহলে জেনে রাখো আমি তোমাদেরকে পৃথিবীর সমস্ত জাতির সামনে মজলুম বানায় দিব। দিছে না নাই জোরে খন? দিছে না নাই জোরে খন? বেমারটা কই আমার বন্ধুগণ? এখন যদি হাজারো দোয়া করি রে বন্ধু, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না, সর্বনাশ হয়ে গেছে। এই জাতি যদি পিছনের দিকে ঘুরে না তাকায় তাহলে এই জাতি ধ্বংস হচ্ছে হচ্ছে। আল্লাহ বলেছেন, ওয়াস্তাবদিল কাওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। তোমরা যখন আমার দিনের কাজ ছেড়ে দিবা, আমার কোরআনকে ছেড়ে দিবা, আমার দিনকে ছেড়ে দিবা, তোমাদেরকে নিষ্পেষিত করে ধ্বংস করে আরেক জাতিকে আমি খাড়া করে দিব, ওরা আসিয়া দিনের কাজ করবে, তোমরা নিষ্পেষিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ কোন। এটা কিন্তু শুরু হয়ে গেছে। হাসানা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একটি আয়াত বলেছেন, এতে আপনি উপলব্ধি করতে পারবেন। আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। নিশ্চয়ই আমি আমার সৃষ্টি করা জিন এবং ইনসান তারা বেশি অংশে জাহান্নামে যাবে। বেশি বেশি মানুষ কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। জাহান্নামী বেশি না কম? জোরে কন, আরো জোরে কন। কে বলছে? আপনাদের এইখানে এই যে দুমের হাট বাজার আমাদের চোখের সামনে দেখেছি, যারা এখানে জন্ম হয়েছেন, বুড়া হয়েছেন, এই দুমের হাটের বাজারে চতুর্দিক মাইক লাগাই আনি কেউ ডাকছে হাইয়া আলাল বাজার, হাইয়া আলাল বাজার ডাকছে কোনোদিন? জোরে খান। সবচেয়ে খারাপ জায়গা কোনটা? জোরে খান। সবচেয়ে ভালো জায়গা কোনটা? আল্লাহু আকবার। গুনাহ করার জায়গা কোনটা? কোনটা? আর গুনাহ মাফের জায়গা কোনটা? আজান আমাদের মসজিদের মধ্যে দিনে কয়বার দেওয়া হয়? জীবনে কোনো দিন আমাকে বাজারে কেউ ডাকে নাই, কিন্তু মসজিদের মধ্যে পাঁচবার আজান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের জন্য। আজান যখন দেওয়া হয় মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? এটা আমাদের চোখের সামনে না উলে, হ্যাঁ জোরে কন। আহারে বন্ধু, ও আমার মা বোনেরা, মেহেরবানি করে কানটা পেতে রাখবেন, আমি আপনাদের সম্বন্ধে যথেষ্ট আলোচনা করব আজকে। আমার ওয়াজের বয়সটা প্রায় 46 বছর রানিং চলছে। এই দুমার করে এসেছি, না দুমার না দুমের ঘাট, কিন্তু পরিবর্তন আমি এই পৃথিবীর বুকে কিছুই দেখি নাই রে বন্ধু। এই আফসোস নিয়ে দুনিয়ার থেকে আমার বিদায় হতে হবে। কারণটা কই হালাই? কারণটা কই? কারণ দুইটা খারাপ পাইবেন কইলে, এক বেচারা মাস্টার মানুষ, তার একটাই ছেলে, 12-13 বৎসরের বয়স, আসছে জ্বর।
খাওয়ানো যায় না ট্যাবলেট। ডাক্তারের কাছে গিয়া কয়, স্যার আমার ছেলের যে জ্বর আসলো, বহুত চেষ্টা করি, ট্যাবলেট তো খাওয়ানো যায় না, উপায় কি? কয় আপনার ছেলে কি খায়া ভালোবাসে? কলে রসগোল্লা খায়া খুব ভালো পায়। কলে ভালো হচ্ছে, কয়েকটা রসগোল্লা আনেন। আনছে রসগোল্লা, এই ছোট্ট ছোট্ট ট্যাবলেট দিয়ে দিলাম, রসগোল্লার ভিত্তে বইরা। আমার ভাষা বুঝতেছেন? জি, আপনাদের ঘরোয়া ভাষা উনি জানে, আমি জানি না। আমাদের ভাষা ও জানি না মানুষ, আমরা বুঝেন না। হ্যাঁ, তো ছোট্ট ছোট্ট ট্যাবলেট রসগোল্লার ভিতরে ভইরা দিছে। কইছে রসগোল্লাটা খাওয়াইয়া একটু গরম পানি খাওয়াইয়া দিবেন। বাবা তোমার।